বন্ধুরা, ভারত বর্তমানে তার বিমান বাহিনীকে আধুনিকীকরণের প্রচেষ্টায়, বিশেষ করে উন্নত যুদ্ধবিমান অর্জনের প্রেক্ষাপটে, একটি গুরুত্বপূর্ণ দ্বিধাগ্রস্ততার সম্মুখীন হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে বৃহত্তর সামরিক বিক্রয় সম্প্রসারণের অংশ হিসেবে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার এফ পঁয়ত্রিশ লাইটনিং টু কেনার সুযোগ দিয়েছে। এই প্রস্তাবের মাধ্যমে ভারতের আকাশসীমায় সক্ষমতা তাৎক্ষণিকভাবে বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যা বর্তমানের অপারেশনাল স্কোয়াড্রনের ঘাটতি পূরণ করবে। তবে এফ পঁয়ত্রিশ অধিগ্রহণ চ্যালেঞ্জের বাইরে নয়। এই বিমান ক্রয় এবং রক্ষণাবেক্ষণের খরচ অনেক বেশি এবং ভারতের অনুকূল মূল্য নির্ধারণ এবং উন্নত স্টিলথ প্রযুক্তির অ্যাক্সেস নিশ্চিত করতে হবে, যা প্রযুক্তি ভাগাভাগি নিয়ে অতীতের কূটনৈতিক বাধার কারণে কঠিন হতে পারে। অন্যদিকে ভারত তার নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান advanced medium combat aircraft AMCA এর উন্নয়নেও বিনিয়োগ করছে। AMCA প্রকল্পের লক্ষ্য হল এফ পঁয়ত্রিশ এর মতো আন্তর্জাতিক প্রতিযোগীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম একটি দেশীয়ভাবে উৎপাদিত অত্যাধুনিক বিমান সরবরাহ করে ভারতের কৌশলগত স্বনির্ভরতা বৃদ্ধি করা। প্রতিরক্ষা মন্ত্রক সম্প্রতি দক্ষতা ও নির্দিষ্ট সময়ের মধ্যে উৎপাদন নিশ্চিত করতে AMCA উন্নয়নে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণ বাড়ানোর চেষ্টা জোরদার করেছে। যদিও AMCA দীর্ঘমেয়াদী সুবিধা এবং কৌশলগত স্বাধীনতা প্রদান করে, এর উন্নয়নের সময়সীমা পরবর্তী দশক পর্যন্ত বিস্তৃত, যার প্রথম ফ্লাইট দুই হাজার আটাশ সালের শেষের দিকে নির্ধারিত এবং দুই হাজার আটত্রিশ সালের জন্য অন্তর্ভুক্তির পরিকল্পনা করা হয়েছে। এফ পঁয়ত্রিশে বিনিয়োগ করা এবং AMCA উন্নয়নের গতি বৃদ্ধি করা এই সিদ্ধান্ত নেওয়া জটিল। এফ পঁয়ত্রিশের প্রতি প্রতিশ্রুতিবদ্ধতা ভারতের যুদ্ধবিমান কর্মসূচিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, কারণ এর জন্য উল্লেখযোগ্য আর্থিক সংস্থানের প্রয়োজন হবে যা অন্যথায় AMCA এর দিকে পরিচালিত হতে পারে। অন্যদিকে মার্কিন নিয়ন্ত্রিত সরবরাহ এবং প্রযুক্তির উপর এফ পঁয়ত্রিশের নির্ভরতা ভারতের কৌশলগত স্বনির্ভরতার সাথে সমঝোতা করতে পারে, যার ফলে এটি সফটওয়্যার আপডেট এবং পরিচালনাগত পরিবর্তনের জন্য আমেরিকান অনুমতির উপর নির্ভরশীল হয়ে পড়বে। চীনের দ্রুত সামরিক সম্প্রসারণ, বিশেষ করে ভারত তিব্বত সীমান্তে, ভারতের জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত উদ্বেগ তৈরি করে। চীনের পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জে টোয়েন্টি মোতায়েন এই সম্প্রসারণের একটি গুরুত্বপূর্ণ দিক। দুই দেশের পঁয়ত্রিশ সালের মধ্যে চীনের কাছে উল্লেখযোগ্য সংখ্যায় জে টোয়েন্টি থাকবে বলে আশা করা হচ্ছে, যা চীন ও ভারতের মধ্যে বাস্তব সীমান্ত প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলএসি এর কাছে তার বিমান শ্রেষ্ঠত্বের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। এই উন্নয়নের জন্য ভারতের আকাশ প্রতিরক্ষা কৌশল এবং কৌশলগত পরিকল্পনার একটি ব্যাপক পুনর্মূল্যায়ন প্রয়োজন।
যুদ্ধবিমানের অগ্রগতির পাশাপাশি চীন সীমান্তে তার মনুষ্যবিহীন বিমানবাহী যান, ওয়াভ এবং ইলেকট্রনিক যুদ্ধক্ষেত্রের ক্ষমতাও বৃদ্ধি করছে। এই বহুমুখী নির্মাণ ভারতের সামরিক সক্ষমতা, বিশেষ করে বিমান বাহিনী খাতে, জোরদার করার জরুরিতার উপর জোর দেয়। ভারত দুই ফ্রন্টের চ্যালেঞ্জের মুখোমুখি, যার মধ্যে চীন এবং পাকিস্তান উভয়কেই জড়িত সম্ভাব্য সংঘাত রয়েছে, যারা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের সক্ষমতা অর্জনের চেষ্টা করছে। তক্ষশিলা ইনস্টিটিউশনের গবেষণা বিশ্লেষক আনুষ্কা সাক্সেনা জোর দিয়ে বলেন যে চীনের সাথে প্রযুক্তিগত ব্যবধান পূরণের জন্য ভারতের দশকের পর দশক অপেক্ষা করার সামর্থ্য নেই। পরিবর্তে তিনি পরামর্শ দেন যে ভারতের উচিত দেশীয় প্রযুক্তিতে বিনিয়োগ এবং উপলব্ধ সেরা অস্ত্র ব্যবস্থা সংগ্রহের উপর মনোনিবেশ করা। এই পদ্ধতির মাধ্যমে ভারত চীনের সামরিক অগ্রগতির সাথে সিস্টেম টু সিস্টেমের তুলনা না করেই একটি বিশ্বাসযোগ্য প্রতিরোধ বজায় রাখতে পারবে। এলএসিতে চলমান উত্তেজনা এবং সামরিকীকরণের ফলে উভয় দেশই উল্লেখযোগ্য অবকাঠামোগত উন্নয়নের দিকে এগিয়ে চলেছে। ভারত তার প্রতিক্রিয়া ক্ষমতা উন্নত করার জন্য কৌশলগত রাস্তা এবং টানেল নির্মাণ সহ সামরিক উপস্থিতি এবং অবকাঠামো বৃদ্ধি করছে। লাদাখ অঞ্চলে টহল পুনরায় শুরু করার জন্য সাম্প্রতিক চুক্তি সত্ত্বেও বৃহত্তর সীমান্ত বিরোধ অমীমাংসিত রয়ে গেছে, যা উভয় দেশের মধ্যে উচ্চ সতর্কতা এবং কৌশলগত প্রতিযোগিতার অবস্থা বজায় রেখেছে। অ্যামকাকে অগ্রাধিকার দিলে অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ এবং প্রযুক্তিগত অগ্রগতি নিশ্চিত হয়, কিন্তু তাৎক্ষণিক বিমান বাহিনীর সক্ষমতায় একটি শূন্যতা তৈরি হয়। পরিশেষে, ভারতকে তার দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি সুচিন্তিত সিদ্ধান্ত নিতে তার কৌশলগত অগ্রাধিকার এবং আর্থিক প্রতিশ্রুতিগুলি সাবধানতার সাথে বিবেচনা করতে হবে। কিন্তু আমার মনে হয় ভারতের নিজের প্রযুক্তিতে AMCA যুদ্ধ বিমান তৈরি করা দরকার, যা ভারতকে আত্মনির্ভর করে তুলবে, কোনো দেশের প্রতি আর নির্ভর থাকতে হবে না, এবং ভবিষ্যতে ভারত যুদ্ধ বিমানকে অন্যান্য দেশের কাছে বিক্রি করতে পারবে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।